রাজভবনে রাজ্যপাল নিজের মূর্তি উদ্বোধন করছেন বা মূর্তি বসাতে চলেছেন এগুলো রাজ্যপাল পদের চূড়ান্ত উনি যদি এটা বুঝে থাকেন তো ভালো বিজেপি যেহেতু একটা বঙ্গ বিরোধী দল বাংলার জন্য কখনো কিছু করেনি বাংলার যাতে ক্ষতি হয় বাংলার মানুষ বঞ্চিত হন ওরা সেই রাজনীতি করে বাংলা থেকে ট্যাক্সের টাকা নিয়ে যায় আর এদের নেতারা দিল্লিকে বলে বাংলাকে টাকা দিও না সেটা আবার সগর্বে বলে কুৎসা করে প্রতিহিংসার রাজনীতি করে তো সেই কারণে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই নেই কোনো দায়িত্বশীল নেতা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দিলীপ ঘোষ তিনি পর্যন্ত বলছেন এই বিজেপি কি করবে তারা মানুষের ইস্যুতে নেই এই বিজেপির ভবিষ্যৎ দিলীপ ঘোষই দেখতে পাচ্ছেন না তো সুতরাং তো বোঝাই যায় জন বার্লা কি বলেছে যেভাবে বিজেপি চলছে চলতে পারে না দিলীপ ঘোষ কি বলেছেন যেভাবে বিজেপি চলছে চলতে পারে না ফলে তাদের নেতারাই বলছেন যে বিজেপির এখানে কোনো ভবিষ্যৎ নেই এবং এবার শুধু হেরেছে তাই নয় আগেও হেরেছে এখনো হারছে হারের প্রবণতা বজায় আছে আরো বিপর্যয়ের দিকে এগোচ্ছে রাজ্যের বিজেপি কিছু মানুষ কিছু সময়ের জন্য বিভ্রান্ত হতে পারেন বিজেপির কিছু কথা কিছু রাজনীতি তাদের যে সমস্ত একটু অন্য ধরনের রাজনীতি যার সঙ্গে রুটি কাপড়ার মাখানের মাকানের সম্পর্ক নেই কিছু মানুষকে হয়তো বিভ্রান্ত করেছিল কিন্তু মানুষ দেখেছেন ধর্মের নামের পেট ভরে না মানুষ তারপর দেখেছেন উন্নয়নটা মমতা ব্যানার্জির সরকারই করে রুটি কাপড় ওর মাকান মমতা ব্যানার্জির সরকার দেয় তো তাদের বিজেপি সম্পর্কে মোহভঙ্গ হয়েছে তাদের কেউ নেতা কেউ কর্মী কেউ সমর্থক কেউ ভোটার তারা আস্তে আস্তে বিজেপির থেকে সরে আসছেন ফলে এখন উত্তরবঙ্গে সেই ট্রেন্ড ক্রমশ স্পষ্ট হয়ে গেছে যে কিছু লোক কিছু কারণে যে বিজেপির দিকে ভোট দিয়েছিলেন তারা আবার বিজেপি থেকে সরে তৃণমূল কংগ্রেসকেই তারা আস্থার জায়গা বলে ভরসা করছেন শপথ বাক্য রাজ্যপালের দিন ছিল তিনি বলছেন রাজ্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবো কিন্তু যখনই দেখা যায় শপথ বাক্য বিধায়ক হয়ে গিয়েছেন এবার তাদের শপথ নিয়ে যদি রাজ্যপাল কোনো নাটক করার চেষ্টা করেন তিক্ততা করার চেষ্টা করেন বিলম্ব করার চেষ্টা করেন এই করে তিনি ঠেকাতে পারবেন না মানুষ রায় দিয়েছেন মানুষের রায়কে মেনে শপথ বাক্য যেরকম হয়েছে সেইভাবেই শপথ বাক্য পাঠ করানো উচিত বিধানসভার স্পিকার সাহেব শপথ বাক্য পাঠ করিয়ে দিতে পারেন আশা করব রাজ্যপাল মানুষের রায় মেনে নেবেন মানুষ রায় দিয়েছেন ছজন তৃণমূল বিধায়ক যাচ্ছেন অকারণ তিনি কোন জটিলতা বা তিক্ততার পথে যাবেন এরকম মানে আশা করি না যদি যান তো তাকে শেষ পর্যন্ত শপথ তো আটকাতে পারবেন না মানুষ জিতিয়ে দিয়েছে বিধায়ক হয়ে গেছে শপথ হবে

যে কালকে সবাই দেখেছিলেন যে উনি কোনো মূর্তিকে নিয়ে একটা বিষয় হয়েছে এখানে সবাই ছিলেন সাংবাদিকরাও তারা দেখেছেন তারা লিখেছেন এখন যদি রাজ্যপাল নিজেই যখন বুঝতে পারছেন যে একটা চূড়ান্ত বিতর্ক হচ্ছে রাজভবনে রাজ্যপালের মূর্তি হাস্যকর ব্যাপার রাজ্যপালরা তো আসবেন এই এই পদটার একটা মর্যাদা আছে সাংবিধানিক সম্মান আছে এই ধরনের হঠাৎ একটা নিজের মূর্তি তৈরি করে এই মর্যাদা হানিকর বিষয়গুলো আমার মনে হয় তিনি উপলব্ধি করেছেন এবং এখন বলছেন যে না ওটা মূর্তি না কেউ একটা স্মারক হিসেবে দিতেই পারে সেটা উনি খুলে দেখেছেন তো সেটা তার ব্যাপার কিন্তু রাজভবনে রাজ্যপাল নিজের মূর্তি উদ্বোধন করছেন বা মূর্তি বসাতে চলেছেন এগুলো রাজ্যপাল পদের চূড়ান্ত মর্যাদাহানি উনি যদি এটা বুঝে থাকেন তো ভালো দিলীপ ঘোষ জনপাল্লা কথা আপনি একটু আগেই বললেন দিলীপ দাও উনিশ সালের প্রসঙ্গ টেনে ওরা বলছেন যে দুহাজার উনিশ সালের উপর নির্বাচন তো আমরা তো চারটে সিট জিতেছিলাম এখন সেটাও জিততে পারি না দেখুন আমি একটা কথা বলি দিলীপ ঘোষ অন্য দল করেন বিজেপি করেন আমি বিজেপির বিরোধী এবং বিজেপি নেতাও দিলীপ ঘোষের বিরোধী কিন্তু আমি দীর্ঘদিন সাংবাদিকতা করার পর এবং প্রত্যক্ষ রাজনীতিতে আসার পর আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আফটার তপন শিকদার বিজেপি দৃষ্টিভঙ্গিতে আমি রাজ্য রাজনীতি বলছিলাম বিজেপির দৃষ্টিভঙ্গিতে আফটার তপন সিকদার এত সফল সভাপতি দিলীপ ঘোষ ছাড়া কিন্তু কেউ ছিলেন না তিনি নিজে জিতেছেন বিধায়ক হয়েছেন তিনি সাংসদ হয়েছেন যেটা বিজেপিতে এই রেকর্ড কিন্তু খুব একটা ছিল না এখন বিজেপিকে কিছু আসন সেই সময় দিলীপবাবুর সঙ্গে পাওয়া গেছে সময় ওরা ওরা করেছিলেন আমাদের বিরোধী কিন্তু বিজেপির মধ্যে বিজেপির ওয়ার্কারদের মধ্যে দিলীপ ঘোষের একটা গ্রহণযোগ্যতা আছে দিলীপ বাবু কিছু দলকে পাইয়ে দিয়েছেন তো এখন আমরা পরবর্তীকালে দেখেছি বিজেপির গোষ্ঠী দিলীপ দিলীপবাবুকে অসম্মান করা হয়েছে সভাপতি পদ থেকে সরানো হয়েছে জাতীয় সহ সভাপতি করা হয়েছে সেখান থেকে সরানো হয়েছে সিটিং এমপি মেদিনীপুরে সেখান থেকে গেটে অপমান করে বাদ দিয়ে দুর্গাপুরে দাঁড় করিয়া হারিয়ে দেওয়া হয়েছে ফলে বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের দিলীপ ঘোষ তো নিজেই বুঝতে পারছেন এইভাবে দলটা চলতে পারে না সেই জন্যই তার এই তুলনামূলক যে পর্যবেক্ষণ সেটা বেরিয়ে আসছে মানে দিলীপ ঘোষের এখন বিজেপিতে হচ্ছে জাস্টিস ফর দিলীপ ঘোষ এত ভালো উনি বিজেপি নেতা হিসেবে কাজ করেছেন কিন্তু বিজেপি তাকে জাস্টিস দিচ্ছে না ওই সুকান্তবাবুরা তাকে অপমান করছে সরিয়ে দিচ্ছে ফলে বিজেপির ওয়ার্কারদের মধ্যে একটা আওয়াজ চলছে জাস্টিস ফর দিলীপ ঘোষ যতই চেষ্টা করো সকাল থেকে তোমরা বার করতে পারবেও না কি বলবেন কেন বলতে যাবো জাতীয় সমিতি তৈরি হয়েছিল মাঝখানে কি কি চেঞ্জ হয়েছে না হয়েছে আমরা জানি না ফলে দল কাকে ডাকছে কারা এখন মেম্বার আছেন দল সর্বভারতীয় কর্মসমিতিতে শীর্ষ নেতৃত্ব যাদের ডাকার তাদেরকে ডাকছেন এ ব্যাপারে আমাদের কোন মন্তব্য নেই ববিদা অত্যন্ত সিনিয়র নেতা এবং তিনি ওয়ার্কিং কমিটির সদস্যও বটে ফলে তিনি যখন এই বিষয়ে বলে দিয়েছেন আমি সেখানে কেন মন্তব্য করবো যে কর্মসমিতি বসছে এবং জাতীয় কর্মসমিতি যে সদস্যরা দলের নীতি আদর্শ আস্থা রেখে দলের পদক্ষেপে নেত্রীর তাদেরকে দল ডেকেছে এর বাইরে আমার কোন মন্তব্য নেই পারে আমরা তো বারবার বলছি অন্তত দুশো পঞ্চাশ তার মানে দুশো তো সেটা তার থেকে বেশি হয় আমরা বলছি এটা আমরা খুব কনফিডেন্টলি বলছি আমাদের এই যে গতকালের এত প্রবল কুৎসা চক্রান্ত মিথ্যাচারের পরেও যে ছয় ছটা জেতা